বাঙালির প্রধান খাবার ভাত মাছ, আর সেই ভাত মাছ মাংস রান্না করতে করতে অনেকটা ক্লান্ত। খেতে খারাপ না লাগলেও মানুষ কিন্তু প্রতিদিন একবেলা হলেও বাঙালিরা বিশেষ করে এই খাবারটি খায়। তো চিন্তা করলাম আজকে অন্যরকম কিছু রান্না করি। রান্না করব cuskus. যা লাগছে ইনগ্রিডিয়েন্ট দেখিয়ে দিচ্ছি। লাগছে কিছু সবজি, যে যেমন চায় তেমন সবজি ইউজ করতে পারে। আমি ইউজ করেছি বরবটি, ক্যাপসিকাম, ফুঙ্গি, গ্রিন চিলি, আলু এবং টমেটো, সাথে আছে তেল বা ঘি। রান্নাটা করা খুবই ইজি, কিন্তু খাবারটা হলো অনেক লাইট। আমার মনে হয় ছোট বড় সবার খুব ভালো লাগবে। কেউ যদি ঝাল পছন্দ করেন তাহলে গ্রিন চিলিটা একটু বাড়িয়ে দিতে পারেন। প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই প্যানে একটু তেল বা ঘি দিয়ে দিচ্ছি। আমি দুটোটা মিক্সড করে দিচ্ছি, কারণ খুব বেশি ঘি অথবা খুব বেশি তেল আমি ইউজ করি না, তাই চেষ্টা করি সব সময় মিশিয়ে দেওয়ার জন্য। ঘিয়ের মধ্যে প্রথমে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি মিনিট 1 কিংবা 2। এরপরে এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিব। এরকম করে 5 মিনিটের মতো আমি রান্না করব। যখন সবগুলো সবজির সাথে চিংড়ি মাছ এবং অন্যান্য জিনিস মিশে যায় তখনই আমি কুসকুসটা দিয়ে দেব। প্রসেসটা দেখতে থাকুন, খুবই ইজি। খাবারের স্বাদের ভিন্নতা আনার জন্য কিংবা প্রতিদিন এক খাবার না খেয়ে অন্যরকম কিছু খাওয়ার জন্যই আজকের প্রচেষ্টা। খুব বেশি ভালো রান্না করতে পারি না, চেষ্টা করি পরিবারের মানুষগুলোকে প্রতিদিনই কোনো না কোনো কিছু রান্না করে খাওয়ানোর জন্য। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। একই ভিডিও আপনারা দেখতে পারবেন আমার YouTube channel Parveen recipe and ব্লগে। ছোট্ট একটি চ্যানেল, যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন খুবই উপকৃত হব। এক একজনের রান্নার হাত এক এক রকম, একই রান্না বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে, সুতরাং একই হাতের রান্না এক এক রকম হবে। আমার হাতের রান্না যেটা ভালো লাগবে অন্যের হাতে সেটা ভালো লাগবে না, কিংবা অন্যের হাতে যেই রান্নাটা ভালো লাগবে আমার হাতে সেটা হয়তো বা ভালো হবে না, যেটা আমার বাবা বলে থাকেন। সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি। আর আমি ম্যাক্সিমাম রান্নাতে দাদো ইউজ করি। দাদো মিন্স ভেজিটেবল দাদো অথবা চিকেন দাদো যেটাকে বলা হয়, চিকেন স্টক যেটাকে বলা হয়, আমি সেটা ইউজ করি। সাথে দিয়ে দিলাম একটুখানি ব্ল্যাক পেপার। সবশেষে আমি দিয়ে দিলাম টমেটো। সবগুলো সবজি যখন মিশে গেল তখন আমি অল্প অল্প করে cuskus মিশিয়ে দিচ্ছি। আর কুসকুসটা ধুয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি, যার কারণে cuskus ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে, অর্থাৎ 1 কাপ cuskus 2 কাপ হয়ে গিয়েছে।
এটা রান্না করার জন্য আলাদা করে পানি ইউজ করা লাগে না। ধোয়ার পরে যে রেস্টে রাখি সেখানেই কুসকুসটা প্রায় নরম হয়ে যায়। আর যখন সবজির সাথে মেশানো হয় তখন সামান্য একটু যদি মনে করেন যে একটু শক্ত আছে, তাহলে সামান্য একটু পানি দিয়ে ঢেকে ফ্লেমটার লো আঁচে রেখে দিতে হবে। মিনিট 10-এর মতো রান্না করলেই রেডি হয়ে যাবে। আমি একটু দেখলাম যে কুসকুসটা একটুখানি শক্ত আছে, সুতরাং আমি সামান্য একটু পানিও এড করলাম এবং আস্তে আস্তে করে সবটুকু কুসকুস আমি মেলালাম। কুসকুস মরক্কোর খাবার হলেও খুব লাইট একটা খাবার। এটা মাঝে মাঝে লাঞ্চ অথবা ডিনারে রাখা যায়। যারা ভাত খেতে পছন্দ করেন না তাদের জন্য, যারা সবজি ভোজন বিলাসী বলতে যারা আছেন তারা অবশ্যই এই কুসকুসটা যদি মাঝে মাঝে মেনুতে রাখেন, আমার কাছে মনে হয় ভালো লাগবে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আর 5 মিনিট বা 5 মিনিটের মতো আমি দমে রাখবো, তারপরে আমি পরিবেশন করার জন্য এটা রেডি হয়ে যাবে। আমার কুচকুচ অলমোস্ট রেডি। সবার শেষে আমি কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটার ফ্লেভারটা এত ভালো লাগে, রান্নাটার স্বাদই চেঞ্জ হয়ে যায়। এই ছিল আজকের কুচকুচ রান্না। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এনজয় করি, আপনারা দেখে দেখে এনজয় করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।